waqf নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. Waqf আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি waqf নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের, এটা মাথায় রাখবেন।
দর্শক শুনলেন, ইনি হলেন বাংলার তৃণমূল কংগ্রেসের সরকার চলছে, আর সেই সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি আজকের এই বক্তব্য রেখেছেন, আর এই ভিডিওটা ভাইরাল হিসেবে দর্শক আমাদের কাছে এসছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমন কথা বলেছেন। তিনি বলেছেন এসব waqf টকাপ নিয়ে বাংলায় আন্দোলন করতে যা যে করা যাবে না, আর যদি আন্দোলন করতে কেউ করে সবথেকে বড় বাধা আমি হব। দর্শক, বাংলার ছত্রিশ শতাংশ মুসলিমের ভোট নিয়ে ইনি ক্ষমতা এসেছিলেন দু হাজার এগারো সালে। এখন ইনি বিজেপির সুরে গান গাইছে। দেখতে পাচ্ছেন যে ভিডিওটা ভাইরাল হিসেবে দর্শক আমাদের কাছে এসছে। এই হলো মুখ্যমন্ত্রী, মুখোশ আর মুখ চেনা গিয়েছেন তো? যারা তৃণমূল কংগ্রেসের ভক্ত তারা বুঝতে পারছেন তো আসলে দিদি কি করতে চাইছে। আসলে দিদি মুসলমানদের মারতে চাইছে দর্শক, এমনটি কিন্তু তিনি কথার মাধ্যমে জানা গিয়েছে। তিনি বলছে আন্দোলন করা যাবে না, দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে। ভোট দর্শক হয়ে গিয়েছে, আর বাংলার ছত্রিশ পার্সেন্ট মুসলিমের ভোট নিয়ে এমন কথা বলছেন। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আপনার প্রিয় চ্যানেল ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই দর্শক। বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAFTV মানুষের কণ্ঠ।